বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নতুন বুথ কমিটি ঘোষণা করলেন ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি, তার আগেই দিনহাটা 2 নম্বর ব্লকের বড়শাকদল অঞ্চলের বিভিন্ন বুথ কমিটি পুনর্গঠন করলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। আজ নিজ বাসভবন থেকে রাত্রি 8টা নাগাদ লাইভ সম্প্রচারের মাধ্যমে তিনি ঘোষণা করেন এই কমিটি। এদিন ব্লক সভাপতি বলেন, পুরোপুরি নতুন কমিটি নয়, তবে বহু পরিবর্তন এনে দলকে আরও সক্রিয় করার চেষ্টা করা হয়েছে। হাতে গোনা কয়েক মাসের মধ্যে ভোট, তাই বুথ পর্যায়ে শক্তি বৃদ্ধি এবং তৎপরতা বাড়ানোই মূল লক্ষ্য। তিনি আরও জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে দলকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন বুথ কমিটিগুলোর মাধ্যমে আগামী কয়েকদিনের মধ্যে এলাকায় ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হবে। শুধু বুথ কমিটি নয়, কিছু অঞ্চল কমিটিতেও পরিবর্তন আনা হয়েছে এবং প্রয়োজনে আরও পরিবর্তন আসবে। আর কি পরিকল্পনা রয়েছে দলের, শুনুন ব্লক সভাপতির মুখেই।
না, একদমই শুধু নতুন কমিটি নয়, এটা হচ্ছে আমাদের পুরনো যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলোকে কিছু ঝাড়াই বাছাই করা। কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে বেশিরভাগ পুরানা সদস্য যারা, তারা যেমন আছে, আর আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটা ঘোষণা করেছেন যে বুথগুলোতে আমরা বিগত বছরে নির্বাচনগুলোতে 100-র বেশি ভোটে আমরা পরাজিত হয়েছি, সেখানকার বুথ সভাপতি আমাদের পরিবর্তন করতে হবে। আমাদের নেতার নির্দেশ মোতাবেক সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বুথের বুথ সভাপতি আমরা পরিবর্তন করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাজের সুবিধার্থে আমরা বুথের চেয়ারম্যান তৈরি করেছি, যাতে একটা বুথ আরও সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা পরিচালনা করতে পারি এবং সংগঠনকে আরও শক্তিশালী এবং মজবুত করা যায়। এবার নির্বাচন সামনে, তার আগে কমিটি ঘোষণা করা এমন কোনো সমস্যার ব্যাপার নয়। আগামী দিনে নিঃসন্দেহে এই কমিটি, আমরা বিশ্বাস করি, এই কমিটির হাত ধরে আগামী দিনে আমাদের এই অঞ্চল, এই বুথগুলো শক্তিশালী হবে এবং আমরা প্রত্যেকটা বুথেই খুব ভালো ব্যবধানে আমরা জয়লাভ করব।
বুথ কমিটির সঙ্গে সঙ্গে কি অঞ্চল কমিটিরও কোনো এরকম ইয়ে দেখতে পারবো আমরা?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে অঞ্চলে কোর কমিটি আমরা তৈরি করেছি এবং যাদের কোর কমিটির সদস্য আমরা করেছি সেগুলো আমরা ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি এবং অঞ্চলের বেশ কিছু অঞ্চলের পূর্ণাঙ্গ কমিটিও আমাদের তৈরি করা আছে। আমরা আগামী দিনে কিছু কিছু ক্ষেত্রে দু একটা রদবদল করে খুব শীঘ্রই এটা আমরা প্রকাশ করব এবং তাদেরকে দিয়ে একদম একদম নতুন উদ্যমে নির্বাচনের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।